স্বাধীনতা চেয়েছিলাম, স্বাধীনতা পেয়েছিও, কিন্তু এখন এই ডাকাতের হাত থেকে স্বাধীনতা পাওয়া যাচ্ছে না। ছাত্রছাত্রী ভাই বোনেরা অনেকে নিজেদের জীবন দিয়ে এই দেশটাকে স্বাধীন করেছে, অনেকে অনেক পরিশ্রম করে এই দেশটাকে স্বাধীন করেছে। ভাই, তোমাদের ডাকাতদের জন্য তো স্বাধীন করে নাই। তোমরা ডাকাতরা আর তৃতীয় পক্ষ মিলে যা কিছু শুরু করেছো, এতে মনে হচ্ছে যে আবার আর একটা যুদ্ধ চালাতে হবে। জীবন যুদ্ধময়, যুদ্ধের পর যুদ্ধ চলবে। গ্রামে খুবই অসুবিধা হচ্ছে, যেখানে যেখানে একদম সেনাবাহিনীর খুব মানে কম আনাগোনা বা কখনো আসেই না বা খুব কম আসা হয়, এবং যেখানে ছাত্ররাও বেশি একটা নেই, হয়তো দূরে ছড়িয়ে ছিটিয়ে আছে, মানে খুব কমই, কিন্তু ওই সব এলাকায় খুবই জোরদার চলছে কিছু কিছু রাজনীতিবিদদের। কোনো দল করি না বা কোনো দলের পক্ষেও কোনো কথা বলি না। যে যেই দলই করুক না কেন, যে অন্যায় করেছে তার বিচার হোক, সঠিকভাবে বিচার হোক, আইনের পর্যায়ে বিচার হোক। এর জন্য যে তোমরাই বিচার করতে নাইমা যাবা, এটা কিন্তু ঠিক না। মানুষকে ধরে মেরে ফেলতেছো, মারপিট করতেছো, কেউ কেউ তো বাসা থেকেই বের হতে পারতেছে না। সাধারণ মানুষ দল করতেই পারে, যার যে দল ভালো লাগবে সে ওই দলই করবে। এখন যদি কে কোন দল করলো এই চিন্তা করে তাদেরকে মেরে ফেলা হয়, তাহলে তো আমার মনে হয় যে বাংলাদেশে কোনো মানুষই থাকবে না। ছাত্ররা স্বাধীন করলো আর তৃতীয় পক্ষ এসে শাসন করা শুরু করে দিয়েছে। যদি তোমরাই পারতা তাহলে এত এই পনেরো বছর তোমরা কি করছো? তোমরা তখন আনোনি কেন? এখন এত জোর দেখাচ্ছ কেন বুঝি না। আমি কিন্তু কারো কোনো দলে কথা বলতেছি না, আপনার যে দল ভালো লাগে আপনি করতে পারেন, এবং এর জন্য যে আপনাকেই এখন বিচার করতে হবে, আর যে অন্যায় করছে অন্যায়ের বিচার ঠিকই হবে, যে অপরাধ করেছে তার অপরাধের বিচার ঠিকই হবে, এখানে না হোক ওপারে হবে। যদি আপনি ক্ষমা করতে না পারেন তাহলে আপনি কেমন মানুষ? আপনি যদি খুব সুন্দর এবং ভালো মনেরই মানুষ হন, দেশটাকে স্বাধীনভাবে দেখতে চান, তাহলে ক্ষমা করুন, ক্ষমা করে দিন, এবং আইনের পর্যায়ে যখন বিচার করা শুরু হবে তখন তার নামে সব কিছু তুলে ধরেন। আমাদের গ্রাম অঞ্চলে এখন খুবই সমস্যা, কিছু কিছু মানুষ তো একদম ঘর থেকে বের হতেই পারতেছে না, ঘর থেকে বের হলে নাকি তাকে মারা হবে, ধরা হবে, এই করা হবে, সেই করা হবে। দল বা কোন কাকে কে ভালোবাসবে না বাসবে এটা তার মনের ব্যাপার, দেখতে হবে সে অন্যায় করেছে কিনা। যদি অন্যায় না করে তার বিরুদ্ধে তো কোনো কথা বলা উচিত না, বা তাকে তো মারপিট করা উচিত না। আর ডাকাতগুলো তো আর বিদেশ থেকে আসে নাই ভাই, আমাদের বাংলাদেশেরই। তোমরা ভাই এত ডাকাতি কেন করো? এতদিন কি না খাইয়াছিলা? এখন ডাকাতি করো নাকি কি করো আল্লাহই জানে একমাত্র। আমার ভিডিওটা আজকে এই পর্যন্তই, ভালো লাগলে অবশ্যই একটি লাইক কমেন্ট দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।